আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা রইল সবার জন্য। তো আজকে আমি আপনাদেরকে নিউ শীরীনা অ্যান্টিক হাউসের পক্ষ থেকে কিছু কালেকশন দেখাবো। এগুলো আসল মুক্তা এবং পাথরের কালেকশন রয়েছে, রেপ্লিকা নয়, একদম অরিজিনাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেপ্লিকা নয়, একদম অরিজিনাল পাথর থাকছে এবং মুক্তাগুলোও কিন্তু রেপ্লিকা নয়, একদম আসল মুক্তার কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এই কালেকশনের কালার গ্যারান্টি থাকবে এক বছর। কালার যদি নষ্ট হয়ে যায় পরবর্তীতে আপনার কালার আবার করে নিতে পারবেন। সো এগুলো কিন্তু যুগের পর যুগ আপনার টেকসই হয়ে যাচ্ছে। আর এই কালেকশনগুলো থাকছে খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। যেহেতু দুর্গাপূজা উপলক্ষে আমরা খুবই মূল্য ছাড় দিচ্ছি সমস্ত জিনিসের উপরে, সো আমাদের এই কালেকশনের উপরেও মূল্য ছাড় থাকছে। এগুলো থাকবে মাত্র এক হাজার করে। চখার রয়েছে এবং এক জোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন, এর সঙ্গে ফুল সেট পেয়ে যাচ্ছেন। এখানে যারা অফলাইন নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও শেষে আমি ঠিকানা দিয়ে দিব, এই ঠিকানায় চলে আসবেন অফলাইন নেওয়ার জন্য। স্ক্রিনশট দেখাতে হবে অফলাইন নিতে চাইলে, তাহলে মূল্য ছাড় পেয়ে যাবেন, ডিসকাউন্টের সঙ্গে আপনারা পারচেস করতে পারবেন যে কোনো কিছু। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি খেয়াল করে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। যদি নক দেন তাহলে সেম ডিজাইনের সেম জিনিসই আপনারা ঘরে বসে শপিং সেবাটি পেয়ে যাচ্ছেন, একদম ঘরে বসে আপনারা শপিংটা করতে পারছেন। তো আজকের কালেকশন ছিল এ পর্যন্তই। আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দেবো। আমাদের ঠিকানা new Sherina antique house, Mondal new market, Bogura. দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।